প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ শেষে কর্মস্থলে ফিরছেন মানুষ। লঞ্চ ট্রেনে ঢাকামুখী যাত্রীদের উপচে পড়া ভিড়। যাত্রীচাপ পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাটেও। চট ব্যাগ আর বস্তাতে আটকা বাংলাদেশ। রফতানি বাজারে কাটছেই না পাটের দুর্দশা, কমেছে বৈদেশিক আয়, তথ্য ইপিবির। সুদিন ফেরাতে কল আধুনিকায়নের তাগিদ খাত সংশ্লিষ্ট। সকালের সময়ে সঙ্গে আছি আমি তোহা খান তামিম। এদিকে জলদস্যুর হাত থেকে তেইশ নাবিকের মুক্তিতে আনন্দের বন্যা বইছে পরিবারে। সরকার ও জাহাজ মালিকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন স্বজনরা। প্রিয় সন্তানকে সশরীরে কাছে পাওয়ার অপেক্ষায় তারা।
এক মাসেরও বেশি সময় প্রিয় সন্তান জিম্মি ছিল জলদস্যুদের কাছে। দুশ্চিন্তা আর উৎকণ্ঠায় দিন কাটত পরিবারের সদস্যদের। মনে ছিল না কোনো আনন্দ। সারাক্ষণ কেঁদে কেঁদে সন্তানের মুক্তির জন্য মহান রবের কাছে আকুতি জানাতেন বাবা মা ও স্বজনরা। অবশেষে তাদের চাওয়া পূরণ হলো। সরকার ও জাহাজ মালিক পক্ষের উদ্যোগে দস্যুদের হাত থেকে মুক্তি পেলেন বাংলাদেশি তেইশ নাবিক।
এখন মন কত হালকা হয়ে গেছে, কত ভালো লাগতেছে।
কষ্টে প্রহর গুনছি আমি, কিভাবে কখন একটা সংবাদ পাবো আব্বু ভালো আছি।
আল্লাহর কাছে অনেক ই আছে যাতে আমার বাবা চলে আসে শিগগিরই।
আল্লাহর কাছে অনেক ই করছে, আল্লাহ তুমি ওদের ছাড়াই না দাও, তুমি ওদের বাঁচাও।
এক নিমিষে ম্যাজিকের মতন আলহামদুলিল্লাহ পুরোটা সব একদম এরকম খুশি হয়তো জীবনে আর কখনো হয়নি, এরকম একটা অনুভূতি হচ্ছিল।
জিম্মি দশা থেকে মুক্ত হবার খবরে এখন আনন্দের বন্যা বইছে নাবিকদের পরিবারে। শঙ্কা কেটে গিয়ে আনন্দ বিরাজ করছে সবার মাঝে। এখন প্রিয়জনদের আপন নীড়ে ফেরার প্রহর গুনছেন পরিবারের সদস্যরা।
সুস্থ যেমন আমাদের কাছে ফিরে আসে।
খুব কষ্টে দিন কাটাচ্ছিলাম, সে আমাদের কষ্ট দূর হয়ে গেছে।
ছেলে উদ্ধার হয়ে আছে, আমি খুশি হইলাম, আল্লাহ খুশি হইলাম।
আল্লাহর কাছে শুক্রিয়া জানাইছি যে আল্লাহ সবর আলহামদুলিল্লাহ তুমি ভালোভাবে আর আমার উরো যতক্ষণ না দিচ্ছ ততক্ষণ তার আমার বিশ্বাস হতো।
ঈদ ও Pohela Boishakh সহ টানা পাঁচ দিনের ছুটি শেষে আজ থেকে শুরু হচ্ছে সরকারি বেসরকারি অফিস। কর্মস্থলে যোগ দিতে রাজধানী ঢাকায় আসতে শুরু করেছেন মানুষ। এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে আছেন রিপোর্টার মেহেদী হাসান। আমরা সরাসরি যুক্ত হব তার সঙ্গে।
ঢাকা ছাড়ার যাত্রাটা যেমন ছিল ভোগান্তিবিহীন, তেমনি ঢাকায় প্রবেশটাও কিন্তু আরও মসৃণ। আমরা যেমন দেখছি যে সাধারণ মানুষজন ঈদের আগে যেমন ভোগান্তিবিহীন অর্থাৎ স্বস্তি স্বস্তি নিয়েই ঢাকা ছেড়েছেন, তেমনি আজ ঢাকা যারা প্রবেশ করছেন তারাও কিন্তু এক প্রকার স্বস্তি প্রকাশ করছেন। বিশেষ করে একটু জানিয়ে রাখি যে টানা পাঁচ দিন ছুটি কাটানোর পর তার রাজধানীতে আর আজ কিন্তু সব ধরনের সরকারি অফিস, আদালত এবং ব্যাংক, বিমা সহ আর্থিক প্রতিষ্ঠানগুলো কিন্তু খোলা আজ থেকে, অর্থাৎ আজ থেকে কার্যক্রম শুরু হয়েছে। বিশেষ করে যারা এই অর্থাৎ আজ থেকে অফিস করবেন তারা এরই মধ্যে কিন্তু ঢাকায় বেশ কিছু মানুষজন অর্থাৎ বেশ কিছু সাধারণ মানুষ এরই মধ্যে প্রবেশ করেছেন। অর্থাৎ আজ এই মুহূর্তে যারা প্রবেশ করছেন তারা যেমনটি বলছেন যে সরাসরি এসেই অফিস ধরবেন, ঠিক এইরকম উদ্দেশ্যেই কিন্তু ঢাকার বাইরে থেকে রওনা দিয়েছেন। এখন আমরা সকাল থেকে এই এই কমলাপুর রেল স্টেশনে যেমনটি চিত্র দেখেছি যে অর্থাৎ গত রাতে যারা প্রবেশ করেছেন, ঢাকার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তারা কিন্তু এসে পৌঁছেছেন। বিশেষ করে সকালের ট্রেনগুলো যেগুলো রাজধানীর আশপাশে, বিশেষ করে গাজীপুর, নারায়ণগঞ্জ থেকে যে ট্রেনগুলো ছেড়েছে সেগুলো আমরা দেখেছি এসে পৌঁছেছে এই কমলাপুর রেল স্টেশনে। এর বাইরেও একটু জানিয়ে রাখি যে শুধুমাত্র ঢাকা ছাড়ার, ঢাকায় প্রবেশের প্রবেশী থেকে এই মুহূর্তে আমরা কমলাপুরে যে চিত্র দেখছি যে আসলে ঢাকা থেকে আসলে ঢাকা ছাড়ার এই মুহূর্তে কিন্তু ভিড় কিছুটা আরও বেশি। তো তারা যেমনটি বলছেন যে ঈদের আগের কিন্তু ঝামেলা না করতে, অর্থাৎ ঈদের আগে ঝামেলা ঝামেলায় না পড়ার চিন্তা থেকেই কিন্তু তারা এই ঈদের পর ঈদের পর এই মুহূর্তে ঢাকা ছাড়ছেন। তারা যেমনটি বলছেন যে আসলে খুব একটা ভোগান্তি তারা পোহাতে চাননি। বিশেষ করে এর মধ্যেও অনেকেই অনেকেই কিন্তু ঈদের সময় ছুটি পাননি, সেই ছুটি না পেয়ে কিন্তু এই মুহূর্তে ঈদের ছুটি শেষ হওয়ার পর তারা আলাদা করে ছুটি নিয়ে আসলে বাড়িতে যাচ্ছেন। বিশেষ করে একটু জানিয়ে রাখি যে এই মুহূর্তে যারা ঢাকা ছাড়ছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু অনেকেই কিন্তু আসলে শুধু পরিবার পরিজন নিয়ে বা গ্রামের বাড়িতে নয়, ঘুরতেও যাচ্ছেন এমনটি আমাদের জানিয়েছেন। তবে সকাল থেকে এখন পর্যন্ত কোনো শিডিউল বিপর্যয় কিন্তু ঘটেনি, এমনটাই কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের জানিয়েছেন। এই ছিল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।
সহকর্মী মেহেদী হাসান যুক্ত হয়েছিলেন রাজধানীর কমলাপুর রেল স্টেশন থেকে। এদিকে প্রিয়জনের সঙ্গে ঈদ কাটিয়ে বাড়ি থেকে শহরে ফেরা মানুষে আবারও কর্মচঞ্চল হয়ে উঠেছে দক্ষিণবঙ্গের মানুষজনের চিরচেনা নৌপথ সদরঘাট লঞ্চ টার্মিনাল। ভোর তিনটা থেকে লঞ্চের হুইসেল ও যাত্রীদের পদচারণায় সদরঘাটের রাত দিন পার্থক্য করা যায়। কালবৈশাখী শঙ্কা থাকলেও তেমন পরিবেশ সৃষ্টি না হওয়ায় নিরাপদে ফিরতে পেরে আনন্দিত যাত্রীরা।
ভোরের আলো সবে ফুটতে শুরু করেছে, এর মধ্যে একটি একটি করে সদরঘাটে ভিড়তে শুরু করেছে দক্ষিণাঞ্চলের বিভিন্ন গন্তব্য থেকে ছেড়ে আসা যাত্রী বোঝাই লঞ্চ। ধীরে ধীরে লঞ্চ টার্মিনালে বাড়ে রাজধানীমুখী মানুষের ভিড়। চৈত্রের শেষ ভাগে উদযাপিত হয়েছে এবারের ঈদ। নৌপথের যাত্রীদের মাঝে শঙ্কা ছিল ঝড়েরও, তবে সবকিছু পাশ কাটিয়ে নিরাপদে রাজধানীতে ফিরতে পেরে খুশি তারা। এবারের সার্বিক ব্যবস্থাপনারও প্রশংসা করেন।
আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, সহি সালামতে গেছি, আবার সহি সালামতে আইছি।
ভালোই ছিল, ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে কাটতে পারছি, কোনো সমস্যা হয় নাই, লঞ্চও ভালো ছিল,
জার্নিটা ভালো ছিল, তেমন একটা ভিড় ছিল না।
দীর্ঘ ছুটি শেষে কর্মব্যস্ত নগরীতে ফেরা, প্রাণের টানে বাড়ি গেলেও দ্রুতই ফিরতে হয়েছে কাজের তাগিদে, তাই আক্ষেপ ছিল যাত্রীদের মাঝে।
অনেকদিন পর গেলাম, দুই তিন দিনের পর আবার ফেরত আসতে হলো, একটু খারাপ লাগে বাড়ির জন্য।
মনটা তো কাঁদে, কিন্তু আসলে চাকরি করতে তো করতে হয়, আসতে হয়।
একটু দেরিতেই আসতাম, চাকরির সময় হয়ে গেছে এই জন্য আসতে হইল।
ভোরে যাত্রীচাপ থাকায় যানজট সৃষ্টি হয় সদরঘাট ও এর আশেপাশের এলাকায়, তাই অনেকে হেঁটেই রওনা দেন গন্তব্যে।
ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
বিশ্ব ঝুঁকছে বহুমুখী পাট পণ্যে, অথচ বাংলাদেশ আটকে আছে চট, ব্যাগ আর বস্তায়। এ কারণে রপ্তানি বাজারে কাটছে না পাটের দুর্দশা। ইপিবি বলছে, চলতি অর্থ বছরের নয় মাসে লক্ষ্যমাত্রা চেয়ে পাট খাতে রপ্তানি আয় দশ কোটি ডলার কম হয়েছে। সর্বোচ্চ ছত্রিশ শতাংশ আয় কমেছে কাঁচা পাটে। সুদিন ফেরাতে পাটকল আধুনিকায়ন এবং উচ্চমূল্যের পণ্য উৎপাদনের তাগিদ খাত সংশ্লিষ্টদের। পদক্ষেপ নেওয়ার কথা জানালেন পাটমন্ত্রীও। শুভ খানের রিপোর্ট।
স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় প্লাস্টিকের পরিবর্তে পরিবেশ বান্ধব পাট পণ্যে ঝুঁকছে ইউরোপ, আমেরিকা। বাড়ছে পাটের bag, jute denim, jewellery, mats সহ বহুমুখী পাট পণ্যের চাহিদা। ড্যাশবোর্ড সহ গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ তৈরিতে পাট ব্যবহার করছে বিএমডব্লিউ, মার্সিডিজ বেঞ্জ, টয়োটা কিংবা মিৎসুবিশির মতো বিশ্বখ্যাত ব্র্যান্ডগুলো। তবে এত সব সম্ভাবনার প্রভাব রপ্তানি আয়ে পড়ছে কই? ইপিবির তথ্য, দু হাজার একুশ বাইশ অর্থ বছরে পাট খাত থেকে একশো বারো কোটি ছিয়াত্তর লাখ ডলার রপ্তানি আয়ের পর দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে এসেছে একানব্বই কোটি বাইশ লাখ ডলার, অর্থাৎ এক বছরে আয় কমেছে একুশ কোটি ডলার। রপ্তানিতে নেতিবাচক ধারা অব্যাহত আছে চলতি অর্থ বছরেও। জুলাই থেকে মার্চ এই নয় মাসে ছিয়াত্তর কোটি এগারো লাখ ডলারের পাট ও পাটপণ্য রপ্তানি লক্ষ্যমাত্রার বিপরীতে আয় হয়েছে পঁয়ষট্টি কোটি পঁচানব্বই লাখ ডলার, যা লক্ষ্যমাত্রার চেয়ে তেরো শতাংশ কম। গেল নয় মাসে সতেরো কোটি নব্বই লাখ ডলার লক্ষ্যমাত্রার বিপরীতে কাঁচা পাট রপ্তানি আয় হয়েছে এগারো কোটি ছত্রিশ লাখ ডলার, যা লক্ষ্যমাত্রার চেয়ে ছত্রিশ শতাংশ কম। পাটের সুতায় সাড়ে তিন শতাংশ আর ব্যাগ ও বস্তায় আয় কমেছে চোদ্দ শতাংশ।
ইউক্রেন যুদ্ধ এবং ইয়ের কারণে আমাদের এই ডলারের যে প্রবলেমটা হয়ে গেছে, এটা তো কিছুটা এফেক্ট করছে, তো বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে।
আমাদের ইয়ার্ন দিয়ে যে প্রোডাক্টগুলি তৈরি করছে সেটা বাংলাদেশে কীভাবে উৎপাদনের একটা সুযোগ করা যাবে। আধুনিক পাটকল স্থাপন না করা হলে আমরা কোনোভাবেই ইন্টারন্যাশনাল মার্কেটের ওই মার্কেটগুলোতে এন্ট্রি নিতে পারবো না।
তবে মন্ত্রী বলছেন, কথাই নয়, কাজের মাধ্যমেই বাড়ানো হবে সোনালী আঁশের রপ্তানি আয়।
আর কমবে না, আর কমবে না। অপেক্ষা করেন, সুযোগ দেন, কাজ করেন আমাদেরকে, আমরা এগিয়ে এগিয়ে যাব।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পাট ও পাটজাত পণ্য রপ্তানি থেকে একশো দুই কোটি ডলার আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। শুভ খান, সময় সংবাদ।
আবারও ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফেরা মানুষের খবর বিস্তারিত জানাতে বরিশালের কেন্দ্রীয় নতুল্লাবাদ বাস টার্মিনালে আছেন সহকর্মী অপূর্ব অপু। আমরা সরাসরি যুক্ত হব তার সঙ্গে। অপু,
ঈদ এবং Pohela Boishakh এর লম্বা ছুটি কাটিয়ে এখন মানুষ যারা গ্রামে ফিরেছিল তারা এখন রাজধানীমুখী বা কর্মস্থলমুখী হওয়া শুরু করেছে। গতকালকে রাত থেকেই দেখেছি যে বরিশালের লঞ্চ ঘাটে তীব্র ভিড় ছিল, তীব্র যাত্রীদের চাপ ছিল। আজকে সকাল থেকে বরিশালের যে কেন্দ্রীয় বাস টার্মিনাল কিংবা রূপাতলী টার্মিনাল রয়েছে দুটি টার্মিনালেই যাত্রী চাপ রয়েছে। এখন থেকে সাত সকালে সকাল সাড়ে পাঁচটা ছটা থেকেই আমরা দেখেছি যে যাত্রীদের চাপ রয়েছে এখানে অনেক বেশি প্রতিদিনকার চেয়ে। এখানকার বাস কাউন্টার যারা রয়েছে সংশ্লিষ্টরা তারা বলছেন যে যে পদ্মা সেতু চালু হবার পর মূলত এই সড়কে যান চলাচল বেড়েছে, যেটি আগে লঞ্চে হতো, এখন সড়ক পথে যাত্রী চাপ বেড়েছে। এই উৎসবের মৌসুমগুলোতে মানুষ সড়ক পথকেই বেছে নেয়, কম সময় যেহেতু লাগে সাড়ে তিন থেকে চার ঘন্টা, সেজন্য সড়ক পথকেই বেছে নেয়। তবে এবছর যথারীতি মানুষ সড়ক পথে এসেছে এবং যাচ্ছেও সড়ক পথে স্বস্তিতেই তারা যাতায়াত করতে পারছে বলেই বলছেন এখানকার যাত্রীরা। তারা বলছেন যে তবে ভোগান্তি রয়েছে এই কাউন্টারগুলোতে বা বাস টার্মিনালগুলো এলাকায়, এখানে কোনো শৃঙ্খলা নেই। পুলিশ বলছে তারা রীতিমতো হিমশিম খাচ্ছে, যেহেতু টার্মিনালটি ছোট, বরিশালের কেন্দ্রীয় টার্মিনালটি, সেখানে এখানে ব্যবস্থাপনায় কিছুটা তাদের বেগ পেতে হচ্ছে সীমাবদ্ধতার মধ্য থেকে। সকাল থেকে যে বাসগুলো এক এক করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, বড় যে পরিবহনগুলো রয়েছে সে সমস্ত পরিবহনে আহ কোনো টিকিট নেই। তবে বিকল্পভাবে অন্য যে বাসগুলো রয়েছে ছোট ছোট পরিবহনগুলো, সেগুলোতে যারা যাত্রীরা আছেন তারা এখান থেকে যাচ্ছে এবং এক একটি বাসের ভাড়া এক এক রকম, কোনোটিরই কোনো নির্দিষ্ট ভাড়া নেই। এখানে সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে নশো বারোশো টাকা পর্যন্ত বাসের ভাড়া নির্ধারণ করা হয়। এখানে যাত্রীরা এসেছেন, আসছেন, এসে তারা তাদের গন্তব্যে যাবার চেষ্টা করছেন এবং তারা বলছেন যে ঈদ এবং Pohela Boishakh মিলিয়ে এবছর তারা একটি লম্বা ছুটি পেয়েছিল, সেই লম্বা ছুটি কাটিয়ে এখন তারা কর্মস্থলমুখী হতে চাচ্ছেন। বিশেষ করে এই দক্ষিণ অঞ্চলের মানুষ এবছর যতটা না লঞ্চে যাতায়াত করেছে তার থেকে সড়ক পথে অনেকে বেশি যাতায়াত করেছে। যে বাসগুলো দেখছেন এই বাসগুলোতে আসলে যাত্রীরা এখন এসে এখন টিকিট কাটতে পারছেন। তবে অন্যান্য যে বড় পরিবহনগুলো রয়েছে, এনা পরিবহন বা বড় যে পরিবহনের বাসগুলো রয়েছে সেগুলোতে আসলে কোনো টিকিট নেই, সেগুলো অনেক আগেই বিক্রি হয়ে গিয়েছে। এখন এই সমস্ত ছোট যে বাসগুলো রয়েছে, বিভিন্ন একটি অভিযোগও গুরুতর এসেছে যে যেগুলো ঢাকা বরিশাল রুটের বাস নয়, অন্যান্য রুটের বাস, সেগুলো এখন এই ঢাকা বরিশাল রুটে চলাচল শুরু করেছে। যদিও এর পাল্টা যুক্তি হিসেবে বাস মালিক বা শ্রমিকরা বলছেন যে যেহেতু যাত্রী চাপ অনেক বেশি, সেই যাত্রী চাপ সামাল দিতেই এই বাসগুলো তারা নেওয়া হচ্ছে। এবং এই বাসগুলো এক একটি বাস বিভিন্ন জেলার বিভিন্ন জেলার যে বাসগুলো রয়েছে সেগুলো এখন বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এখন পর্যন্ত স্বস্তিতেই কোনো ধরনের আহ সড়ক দুর্ঘটনা ছাড়া, বড় ধরনের সড়ক দুর্ঘটনা ছাড়া মানুষ মোটামুটি স্বস্তিতে কিন্তু আসা যাওয়া করতে পারছে। এটি হচ্ছে সুখকর দিক এবং এটি সবাই চাচ্ছে যে মানুষ যেন স্বস্তিতে যেমনি আসতে পেরেছে, ঈদে ঈদের ছুটি কাটিয়ে কর্মস্থলে ফেরাটাও স্বস্তি যেন হয়। বরিশাল থেকে আমার কাছে সবশেষ এতটুকুই খবর ছিল।
আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম বরিশাল থেকে। জলবায়ু পরিবর্তনের ফলে আগামী পঞ্চাশ বছর পর দক্ষিণাঞ্চলের অধিকাংশ এলাকা তলিয়ে যাবে পানির নিচে। এক গবেষণায় এমন তথ্য উঠে আসায় পরিত্যক্ত কচুরিপানা ও বাঁশ দিয়ে মাচা বানিয়ে জলাশয়ের মধ্যে সবজি ও ফল চাষের পদ্ধতি উদ্ভাবন করেছে কৃষি গবেষণা ইনস্টিটিউট। গবেষকরা বলছেন, জলাশয়ে চাষাবাদের মাধ্যমে ভবিষ্যতের যে কোনো সংকট মোকাবেলা করতে পারবেন কৃষকরা। আর এমন পদ্ধতিতে চাষাবাদ করে লাভবান হচ্ছেন কৃষকরাও। সুজয় দাসের তোলা ছবিতে অপূর্ব অপুর রিপোর্ট।
মধ্য জলাশয়ের চারিদিকে থই থই পানি, জলের উপরে মাচায় ঝুলছে লাউ, তরমুজ, বটবটি সহ নানা সবজি। জলাশয়ের উপর কচুরিপানা ও বাঁশের সমন্বয়ে মাচা বানিয়ে গত সাত বছর ধরে বরিশাল সহ দেশের একাত্তরটি উপজেলায় চাষাবাদ করছেন কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সমন্বয়ে কৃষকদের প্রশিক্ষণ দিয়ে উদ্বুদ্ধ করা হচ্ছে জলাশয়ে চাষাবাদে। এমন পদ্ধতিতে চাষাবাদে পোকামাকড়ের উপদ্রবও কম হওয়ায় স্বল্প পুঁজিতে চাষাবাদ করে লাভবান হচ্ছেন তারা।
মাটির চেয়ে তুলনামূলকভাবে মোটেও কম নয়, বরং আরো বেশি।
আমাদের এই ভাসমান কৃষিতে বর্তমানে উন্নয়ন মোটামুটি ভালোই হয়।
প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে পঞ্চাশ বছর পর দক্ষিণাঞ্চলের অধিকাংশ এলাকায় পানির নিচে তলিয়ে যাবে। সে সময় মানুষের খাবারের চাহিদা মেটাতে জলাশয়ে চাষাবাদের এই প্রকল্প ভূমিকা রাখবে বলে আশা তাদের।
ভাসমান প্রকল্পে যে সকল প্রযুক্তি উদ্ভাবন হয়েছে, তখন যে সকল জমি পানি যে নিমজ্জিত থাকবে সেখানে কিন্তু ভাসমান বেড তৈরি করে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজি ও মশলা ফসল উৎপাদন করা যাবে।
সবজি এবং মশলা করে তাদের যে নিজস্ব যে যেটা প্রয়োজন সেইটা মিটাইয়েও তারা এটা বিক্রি করে তারা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে।
প্রায় একশো বছর আগে পিরোজপুরের নেসারাবাদ উপজেলায় কচুরিপনা দিয়ে মাচা বানিয়ে চারা উৎপাদন শুরু করা হয়। দু হাজার সতেরো সালে সেই প্রযুক্তিকে বিজ্ঞানের ছোঁয়া লাগিয়ে এখন আধুনিক উপায়ে চলছে জলাশয়ের মধ্যে চাষাবাদ। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।
গ্রন্থা আর বিষখালী বিষে শত বছর ধরে দিশেহারা ঝালকাঠির দুই উপজেলার দশ গ্রামের মানুষ। দুই নদীর তীব্র ভাঙন যেন পিছু ছাড়ছে না অভাগা জনপদের মানুষগুলোকে। প্রতিকারে ফাইল সমীক্ষা আর প্রকল্পে বন্দী কর্তৃপক্ষের দরজা। পলাশ রায়ের পাঠানো তথ্য ও শামীম হোসেনের ছবি নিয়ে রিপোর্ট।
সুগন্ধা ও বিষখালী নদী পাড়ের জনপদ ঝালকাঠির সদর ও নলছিটি উপজেলা। দুই উপজেলার দশটি গ্রাম যুগ যুগ ধরে ভাঙনকুলের গ্রাম নামে পরিচিত। দিয়াকুল, দেউরি, কিস্তাকাঠি, চর সাচিলাপুর, ভেরনবাড়িয়া, তেঁতুলবাড়িয়া, ভবানীপুরে নদী ভাঙনের শিকার বংশানুক্রমেই। তীব্র নদী ভাঙনের কবলে বাপদাদার পর পরবর্তী প্রজন্মকেও বসতভিটা হারাতে হয়েছে বারবার। ফসলি জমি, গাছের বাগানসহ সব হারিয়ে কয়েক শত পরিবার হয়েছেন নিঃস্ব। বাদ যায়নি সাইক্লোন শেল্টার ও স্কুলসহ সরকারি সম্পদ সম্পত্তিও। ঘটেছে প্রাণহানিও। শত বছরেরও বেশি সময় ধরে নদী গ্রাস করে চললেও ভাঙন রোধে নেওয়া হয়নি কোনো কার্যকরী পদক্ষেপ।
বছর তিন আগে সাইক্লোন সেন্টার ভাঙ্গিয়া একেবারে নদী পুড়িয়ে গেছে। একটা আঠারো বছর একটা ছেলে মারা গেছে।
বারো বছর ধরে জায়গা জমি ভাঙ্গিয়ে যাইতে আছে।
আমার বাবার সহায় সম্পদ যা ছিল নদীতে ভাঙ্গনে গেছে।
পানি উন্নয়ন বোর্ডের এই শীর্ষ কর্মকর্তা জানালেন, নদী ভাঙন রোধে সম্প্রতি একনেকে একটি প্রকল্প অনুমোদন হয়েছে। ছয়শো আশি কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়ন হলে সুগন্ধা ও বিষখালী নদীর তীরের ভাঙন রোধ করা সম্ভব হবে বলে দাবি তার।
গত একনেক সভায় একটি প্রকল্প অনুমোদিত হয়েছে। উক্ত প্রকল্পে ছশো আশি কোটি টাকা ব্যয় বাস্তবায়ন করা হবে। ওই প্রকল্প বাস্তবায়িত হইলে প্রায় বারো কিলোমিটার নদীটি সংরক্ষণ কাজ বাস্তবায়ন করা হবে।
সুগন্ধা ও বিষখালী নদী পাড়ের দশটি গ্রামে পঁচিশ হাজার মানুষের বসবাস। সময় সংবাদ, ঝালকাঠি।
সকালের সময় সাফের শিরোপা ধরে রাখতে প্রস্তুতিতে ঘাটতি রাখছেন না বাংলাদেশ নারী ফুটবল দল। সবশেষ ফিফা উইন্ডোতে ম্যাচ না খেললেও নিয়মিত অনুশীলনে নিজেদের ব্যস্ত রাখছেন সাবরিনা কৃষ্ণারা। সাফের আগে অনুষ্ঠিত হবে নারী ফুটবল লীগ। প্রতিযোগিতামূলক এই টুর্নামেন্টেও প্রস্তুতিতে বড় ভূমিকা রাখবে বলে মনে করেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর। আর সাফের আগে পাওয়া উইন্ডোগুলোতে শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে ম্যাচ খেলার পরিকল্পনা করছে বাফুফে উইমেন্স উইং। ফাহিম ইসলামের রিপোর্ট।
দুই হাজার বাইশ সালে নেপালের দশরথ স্টেডিয়ামে ইতিহাস সৃষ্টি করে বাংলাদেশ নারী ফুটবল দল। স্বাগতিকদের তিন এক গোলে হারিয়ে প্রথমবারের মতো দক্ষিণ এশিয়ান চ্যাম্পিয়নশিপ শিরোপা জিতে সাবিনা কৃষ্ণারা। সেদিন নারী ফুটবলারদের এমন সাফল্যে আনন্দে ভেসেছিল পুরো দেশ। নেপাল থেকে দেশে ফিরলে সাবিনা কৃষ্ণা, মারিয়া আখিদের দেওয়া হয় বীরোচিত সংবর্ধনা। সাফ জয়ের পর অনেক চড়াই উতরাই পার করেছে নারী ফুটবল দল। নেপালের সাফ জয়ী সেই দলের বেশ কয়েকজন সদস্য এখন নেই জাতীয় দলের সঙ্গে। তবে সেসব পেছনে ফেলে নতুন করে পথ চলা শুরু করেছে বাংলাদেশ নারী ফুটবল দল। বয়সভিত্তিক দল থেকে উঠে এসেছেন আফঈদা খন্দকার, শাহেদা আক্তার রিপার মতো ফুটবলাররা। সবশেষ সিঙ্গাপুরের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেললেও বাতিল হয়েছে সৌদি আরব, ফিলিস্তিন ও মিয়ানমারের বিপক্ষে প্রীতি ম্যাচ। এদিকে সাফের শিরোপা ধরে রাখার মিশনে অক্টোবরে মাঠে নামতে যাচ্ছে সাবিনারা। বিভিন্ন জটিলতায় ফিফা উইন্ডোর ম্যাচ খেলতে না পারলেও সাফের প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখতে চায় না বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
সাফের জন্য আমাদের রেগুলার যে প্র্যাকটিস সেটা তো আছেই। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা কোচও চেঞ্জ করেছি। আমাদের কোচ এখন পিটার বাটলার। তো পিটারের আন্ডারে ওরা রেগুলার প্র্যাকটিস করে যাচ্ছে।
সামনে হচ্ছে যে আপনার ফিফা উইন্ডোতে খেলাগুলি যেগুলি থাকবে এগুলি নিয়ে কাজ করা এবং এনশিওর করা যে খেলাগুলি যাতে আমরা খেলতে পারি।
এবং সব কিছু আসলে মানে মেইন কথা হচ্ছে যে মেয়েদের উপর নির্ভর করবে যে তাদের নিজস্ব দায়িত্বগুলি তাদের পালন করার ব্যাপারটা।
সাফের আগেই হবে নারী ফুটবল লীগ। এই টুর্নামেন্টকেও সাফের পূর্ব প্রস্তুতি হিসেবে দেখছেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর। টুর্নামেন্টের আগে প্রতিযোগিতাপূর্ণ ম্যাচ বাড়তি আত্মবিশ্বাস যোগাবে ফুটবলারদের। অন্যদিকে সাফের আগে ফিফা উইন্ডোগুলোর জন্য শক্তিশালী প্রতিপক্ষ এরই মধ্যে ঠিক করে ফেলেছে ফুটবল ফেডারেশন।
এই মাসেই আমাদের উইমেন্স লিগ শুরু হচ্ছে, তো সেখানে সবাই খেলবে ক্লাবের হয়ে। আমি মনে করি সেটাও তাদের একটা প্র্যাকটিস হবে। যে কোনো কারণেই হোক আমরা তো মিয়ানমার যেতে পারলাম না, তো জুন এবং জুলাই উইন্ডোতে আমরা আমাদের টিমগুলো কনফার্ম করেছি যে কোথায় খেলবে, সেটা আমরা কাজে লাগাবো।
পুরুষ সাফের মতো নারী সাফেও এবার এশিয়ার শক্তিশালী বেশ কয়েকটি দল অংশ নেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষ বাড়ায় শিরোপা ধরে রাখতে বাড়তি চ্যালেঞ্জ নিতে হবে বাংলার বাঘিনীদের। তবে মূল সাফের আগে বয়সভিত্তিক সাফের সাফল্য আশা জাগাচ্ছে নতুন করে। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিব আরও একবার। সঙ্গে ঈদ আনন্দ শেষে কর্মস্থলে ফিরছেন মানুষ। লঞ্চ, ট্রেন ও বাসে ঢাকামুখী যাত্রীদের উপচে পড়া ভিড়। যাত্রী চাপ পাটুরিয়া, দৌলতদিয়া ফেরিঘাটেও। এই ছিল সকালের সময়। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পরেই, সঙ্গে থাকুন সময়ের।